নিমতলা হইতে ইমামগঞ্জ, ইমামগঞ্জ এই যে ইউনিয়ন পরিষদ থেকে এই জায়গাটা মোট বিয়াল্লিশ শতাংশ। এই রোড পাকা রোড সহ, এই যে পিচ্ছি বাতি যাইতেছে রোড সহ রোড। ওই সাইডে আবার একটা খালপাড় আছে, কি সুন্দর রিসোর্ট করা যাবে। জায়গাটা অনেক সুন্দর, অনেক বিয়াল্লিশ শতক জায়গা। এই যে রাস্তা, এই যে মোটর সাইকেল, এই যে আমার ভাই লাগে না মামা লাগে আছে।
এই রাস্তা।
এই যে এক বাড়ি, যাদা বাড়ি, আবাসিক বাড়ি আছে, সুন্দর সুন্দর বাড়ি। সামনে গেলে ইউনিয়ন পরিষদ, ইমামগঞ্জ মেইন রোড, নিমতলা হইতে ইমামগঞ্জ বিয়াল্লিশ শতক জায়গা বিক্রি হবে।
আবার ওইটাও কোন দুইটা আছে একটা
জায়গাটা জায়গাটা খুবই সুন্দর, সৌন্দর্য জায়গা, একেবারে খালপাড়ের লগে, ওই সাইড দিকে রিসোর্ট বানাতে পারবে। আবার এই যে গাড়ি চলে, সুন্দর গাড়ি, রাস্তা দিয়ে গাড়ি চলে এবং সৌন্দর্য একটা বিয়াল্লিশ শতাংশ জায়গা। যারা যারা কেনার ইচ্ছুক আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যে অনেক সৌন্দর্য জায়গা।
ভাই কি
এক ভাই আইছে,
হ্যাঁ কোনটায়
তোমার
এই যে সুন্দর বাড়ি, ওই যে এক
তো পাতাই নামা একটা আছে না,
কই গেছে?
বাড়ি,
এটা বাগনি বেটা, আপন বাগনি আমার।
সেদিন গেল মা আমার
এটা বাড়ি, ওই যে বাড়ি,
মাইক আমার বাগনি আর কই গেছে?
আমি খারাপ হয়েছি, কিন্তু মার কথা কইছি।
বাড়ি সৌন্দর্য
দাওয়াতে গেল, তোমার লয়ে গেল না,
কোন জায়গায়?
বাড়ি। এই জায়গা বিয়াল্লিশ শতক জায়গা বিক্রি হবে, বিয়াল্লিশ শতক জায়গা বিক্রি হবে, রাস্তা সহ, রাস্তা সহ, রাস্তার থেকে বিয়াল্লিশ শতক জায়গা বিক্রি হবে।
এ তোলাম
এই যে আমার মোটর সাইকেল, এই যে বাড়ি,
ধর ধর ধর, বাইন্দা দিয়ে দিয়ে ধর, বাইন্দা দিয়ে ধর।
সৌন্দর্য একটা জায়গা, বিয়াল্লিশ শতক জায়গা। পিছনে খালপাড় আছে, সরকারি খাল আছে, সরকারি খাল আছে, পাশে বাড়িঘর আছে, অনেক সৌন্দর্য জায়গা, জায়গাটা অনেক সৌন্দর্য।
এই তো রাসেল ঠিক আছে, রাসেল এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এই যে রাস্তা, রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার লগে বিয়াল্লিশ শতক জায়গা, অনেক সুন্দর জায়গা। যারা ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি করবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। যে অনেক একটা সুন্দর জায়গা, এই রোড থেকে বিয়াল্লিশ শতক জায়গা।
এই খালপার পর্যন্ত,
হ্যাঁ, খালপাড় পর্যন্ত, হ্যাঁ? অনেক সৌন্দর্য জায়গা, রোড হইতে খাল পর্যন্ত জায়গাটা অনেক সৌন্দর্য জায়গা।
খালপার ওই বিশাল।
হ্যাঁ, ওই যে খালবার, বিশাল খালবার, ইমামগঞ্জ ইউনিয়ন পরিষদের সাথে জায়গাটা, ইমামগঞ্জ ইউনিয়ন পরিষদের সাথে জায়গা, বিয়াল্লিশ শতাংশ জায়গা রোড সহ।
এই যে থেকে।
এন থেকে শুরু একবারে খাল পর্যন্ত বিয়াল্লিশ শতক জায়গা। কিছু জায়গা ই আছে, গর্ত আছে, এটা ভৈরা বালিদা ভরট করে নেবেন নাকি। অনেক একটা সৌন্দর্য জায়গা, জায়গাটা অনেক সৌন্দর্য। বাসা বাড়ি, ফ্যাক্টরি ম্যাক্টরি যে যেটা করেন করতে পারবেন। ইমামগঞ্জ, ওই যে ইমামগঞ্জ, ইমামগঞ্জ, ইমামগঞ্জের সাথে ইমামগঞ্জ মেইন রোড হইতে পাঁচ মিনিট লাগে হাঁটতে নাকি, পাঁচ মিনিট দুই মিনিট।
মেইন রোড ওইখান। হুম, পাঁচ মিনিট কম লাগে।